সাবস্ক্রাইব করুন আমাদের বেঙ্গলি টেক ট্রিক্স চ্যানেল আর পাশের বেল আইকনটি টিপুন। যখনই কোনো আমরা ভিডিও আপলোড দেবো তৎক্ষণাৎ আপনার কাছে সেই ভিডিও পৌঁছে যাবে একদম বিনামূল্যে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি বেঙ্গলি টেক চ্যানেলের পক্ষ থেকে বলছি, আশা করি ভালো আছেন। তো ফ্রেন্ড, আজকে আমি আরেকটা আপনাদের রিয়েল অনলাইন ইনকামের সাইট দেখাবো। তো ফ্রেন্ড, সাইটটার নাম হচ্ছে jillsclickcorner.com। তো ফ্রেন্ড, আমি সাইটের ইউআরএলটা, sign up ইউআরএলটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তো সেখান থেকে আপনারা sign up করে নেবেন। তো ফ্রেন্ড, প্রথমে আপনি আপনার ব্রাউজার ওপেন করুন, সেখানে লিখুন www.jillsclickcorner.com। তো ফ্রেন্ড, এখানে আপনারা কীভাবে কাজ করবেন? তো ফ্রেন্ড, এখানে আপনারা একটা অপশান দেখতেই পাচ্ছেন পেড টু sign up. তো এখানে আপনারা ক্লিক করবেন পেড টু সাইন আপের জায়গায়। ক্লিক করার পরে দেখুন এখানে অনেক রকম লিঙ্ক আসবে যেগুলোতে আপনার sign up করতে হবে। মনে করলাম আমি এখানে sign up করবো, তো এখানে আপনারা ক্লিক করলেন। এই যে সাইন আপটা, এর জন্য আপনি পাবেন শুধুমাত্র 5 সেন্ট। এখান থেকে দেখুন অনেক রকমের মানি এখানে আছে, যেমন এখানে আছে 10 সেন্ট, এখানে আছে 10 সেন্ট, তো এরকম নানা রকম আছে। এখানে হচ্ছে 10 cent, 30 cent, 60 cent, 25 cent, 10 cent. তো ফ্রেন্ড, এরকম হিউজ ইউআরএল আছে এই সাইটের মধ্যে। ফ্রেন্ড, এখান থেকে দেখুন এই যে সাইটটা খুললো, তো এখান থেকে আপনার একটাই কাজ আছে, ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট করতে হবে। ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট আপনি করে এখান থেকে রেজিস্টার বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ইমেলে একটা সাইন আপ আর কি ভেরিফাই মেল পাঠাবে। তো যেটাকে আপনি ধরুন মনে করলাম এইটা হচ্ছে ভেরিফাই মেল। তো ফ্রেন্ড, এখান থেকে আপনি কি করবেন, একটাই কাজ হচ্ছে আপনার প্রথমে ইমেলটাকে ভেরিফাই করবেন। যেমন এখানে লেখা আছে সিম্পলি ক্লিক here, তো এরকম একটা লেখা থাকবে, সেখানে আপনারা ক্লিক করে এটাকে ভেরিফাই করে নেবেন। তারপর কি করবেন, এখান থেকে পুরো ফুল যে ইমেলটা মেসেজটা আপনি পাবেন সাইটে sign up করার পরে, তো সেটাকে কপি করবেন। কপি করে এখান থেকে এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পরে আপনি যে ইমেল আইডিতে এই সাইটটাকে sign up করেছেন সেই ইমেল আইডিটা এখানে, মনে করলাম আমি এই ইমেল আইডি sign up করেছি, তো আমি এই ইমেল আইডিটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এখানে দেখবেন নিচে তিনটে অপশান শো করবে, একটা হচ্ছে সাবমিট, দ্বিতীয়টি হচ্ছে ইগনোর এবং তৃতীয়টি হলো রিপোর্ট। সাবমিট বাটনে যখন আমরা ক্লিক করার পরে দেখুন এখানে দেখাবে যে success, the offer has been added to the pending list. তো ফ্রেন্ড, এখান থেকে আমি একটা জিনিস আপনাদের বলবো যে যখনই আপনি কোনো sign up করবেন তৎক্ষণাৎ কিন্তু আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সে সেটা কিন্তু শো করবে না। কোম্পানি দেখবে, মানে ভেরিফাই করবে যে আপনি সত্যি sign up করেছেন কিনা এই সাইটে। তো আপনি যদি sign up সত্যি করে থাকেন তখনই আপনি যে অ্যামাউন্টটা আর কি সাইন আপের জন্য ছিল তো সেই অ্যামাউন্টটাই আপনি পাবেন। তো ফ্রেন্ড, এটা গেল পেড টু সাইন আপের কাজ। তো ফ্রেন্ড, এবার আমি আপনাদের দেখাবো অ্যাকাউন্ট ব্যালেন্সে উইথড্রটা। তো ফ্রেন্ড, এখান থেকে দেখতেই পাচ্ছেন আমার এখন অ্যাভেলেবেল ব্যালেন্স 20 সেন্ট আছে। তো ফ্রেন্ড, আমি এখান থেকে উইথড্র দিয়েছিলাম 4.05, প্রথমে দিয়েছিলাম $1.04 মতন, তারপরে দিয়েছিলাম আমি 3.04। তো ফ্রেন্ড, এখান থেকে আমি ভিউ হিস্ট্রি চেক করে দেখাচ্ছি আপনাদেরকে।
তো ফ্রেন্ড, এখানে দেখতেই পাচ্ছেন আপনারা 5ই মে আমি উইথড্র দিয়েছিলাম পেপালে। তো ফ্রেন্ড দেখুন, আমার ব্যাঙ্ক অফ ইন্ডিয়ায় কমপ্লিট $3.04, ঠিক আছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে $3.04 আমি ব্যাংকে উইথড্র দিয়েছি, 189 টাকা 53 পয়সা ইন্ডিয়ান রুপের। তো ফ্রেন্ড, এখান থেকে আমি বলবো আপনাদেরকে যে একটাই কথা, যে সাইটে হয়তো কাজ খুব কম সময় লাগছে, কিন্তু আপনি এখান থেকে $10 to $15 যদি আপনার মান্থলি ইনকাম হয় কোনো সাইটে 10 থেকে 15 মিনিট টাইম যদি সাইটের পিছনে দেন, তাহলে আমি মনে করবো যে এটা খুব ভালো সাইট, আর যদি সেটা রিয়েল পে করে থাকে। তো ফ্রেন্ড, এই সাইটটা রিয়েল পে করছে, তো সে বিষয়ে আপনাদের কোনো সন্দেহ নেই। আমি যেহেতু আপনাদেরকে পেমেন্ট প্রুফও দেখালাম যে $3.04 আমি পেপালে উইথড্র দিয়েছিলাম।
ফ্রেন্ড, আর একটা বিষয় আছে যে আপনি কত ডলার হলে এই সাইটের থেকে আপনি উইথড্র দিতে পারবেন। তো ফ্রেন্ড, এখান থেকে দেখুন একটা অপশান আছে উইথড্র, তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে অনেকভাবে আপনি টাকা উইথড্র দিতে পারবেন। যেমন আছে ওকে পেতে আপনি উইথড্র দিতে পারবেন, শুধুমাত্র 10 সেন্ট থাকলে আপনি উইথড্র দিতে পারবেন। যেমন পেপালে আছে $1 আপনি উইথড্র দিতে পারবেন, পায়জাতে আছে $1.06 আপনি উইথড্র দিতে পারবেন, পারফেক্ট মানিতে আছে $1 উইথড্র দিতে হবে, সলিড ট্রাস্ট পেতে আছে 0.50 সেন্ট আপনি উইথড্র দিতে পারবেন।
তো ফ্রেন্ড, পেড টু সাইন আপে আমি দেখালাম আপনাদেরকে যে ইউআরএল যখন আপনার একটা আর কি ভেরিফাই মেসেজ যখন আপনি আপনার মেলে পেয়ে যাবেন, তো সেই মেলটাকে আপনারা কপি করবেন, কপি করে এখানে এই বক্সে আপনারা পেস্ট করে দেবেন। আর এখানে যে ইমেল আইডি দিয়ে আপনি sign up করেছেন, তো সেই ইমেল আইডিটা এখানে পেস্ট করে দেবেন। তো ফ্রেন্ড, একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, যেটা হচ্ছে যে ইমেল আইডি দিয়ে এই jillsclickcorner.com আপনারা sign up করবেন, সেই ইমেল আইডিতেই কিন্তু এই সমস্ত ইউআরএলগুলোকে sign up করবেন। হ্যাঁ, আমি বলছি না যে হবে না অন্য কোনো ইমেল আইডি দিয়ে যদি আপনি sign up করেন এই সমস্ত ইউআরএলগুলোকে, কিন্তু আপনি যদি মনে করেন যে 10টা কাজ যদি করে থাকেন $1, টোটাল 10টা কাজের জন্য যদি আপনি $1 পান, তাহলে সেখানে আপনি পাবেন অনলি 50 সেন্ট, আর বাকি 50 সেন্ট আপনি পাবেন না। তারপর যখন আপনি কমপ্লেন করবেন যে কেন আমি পেলাম না বাকি 50 সেন্ট, তখন কোম্পানি বলবে আপনাকে যে আপনি যে ইমেল আইডি দিয়ে sign up করেছিলেন jillsclickcorner.com, তো সেই ইমেল আইডি দিয়ে আপনি এই সমস্ত ইউআরএলগুলোকে sign up করেননি। তো ফ্রেন্ড, কনফিউশনের মধ্যে থেকে লাভ নেই, কারণ আমি আপনাদেরকে সবসময় ভালো টিপস দিয়ে থাকি। তো যে ইমেল আইডি দিয়ে আপনি এই jillsclickcorner.com sign up করেছেন, তো আমি রিকমেন্ড করবো সেই ইমেল আইডি দিয়েই আপনি কিন্তু এই ইমেল আইডি এই ইউআরএলগুলোকে sign up করার চেষ্টা করুন। তো ফ্রেন্ড, এটাই ছিল আজকে একটা ছোটো ভিডিও। ফ্রেন্ড, যদি ভিডিওটাকে ভালো লাগে অবশ্যই বেঙ্গলি টেক চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর যদি কোনো প্রশ্নের দরকার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেবো। তো ফ্রেন্ড, আজকের মতন এখানেই শেষ করলাম।